হ্যালো, আমার বাপের ছিল, দাদির ছিল।
ও আমার দাদির এগুলো। তো কাকা, এই খাবার পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খাবার দিলি তো খুশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ, হ্যাঁ, কেমন হয়ে গেছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন কাকা।
হ্যাঁ,
আপনার নাম?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আপনার এই যে পুরো বডিতে এগুলো কি
ও হ্যালো, গুড়ি গুড়ি টিউমার।
টিউমার? এ পুরো শরীর জুড়ে তো এরা মানে যে দেখছি টিউমার।
হ্যাঁ, পুরো পুরো শরীর।
এটার হওয়ার কারণ কিছু কোনো চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, এগুলো জন্ম হলো আমার বাপের ছিল, দাদির ছিল।
ও আমার দাদির এগুলো ছিল। আচ্ছা আচ্ছা। তো আপনাকে তো দেখি রোজই এই কালীগঞ্জে এখানেই বসে থাকতে বা জীবিকার তাগিদে যাই হোক মানুষের কাছ থেকে চেয়ে চিনতে নেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসা কি কালীগঞ্জে?
না, আমার বাসা কোস্তাপুর থানা, জালালপুর বাড়ি।
জালালপুর বাড়ি। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, একজন বিরিয়ানি দিয়ে গেলে খাওয়া দাওয়া হয়েছে।
বিরিয়ানি দিয়ে গেছে। তাহলে আমি খাবার রাতের খাবারটা দিয়ে যাই, খাবেন তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার বাসায় কে কে আছে?
আমার এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে।
হ্যাঁ, মেয়ে বিয়ে হয়ে গিয়েছে, ছেলেও তোমার মতন হয়ে গিয়েছে।
ও, ছেলে কি পড়াশোনা করে?
হ্যাঁ, হাফেজি করে লেখাপড়া, দাখিল মাদ্রাসায় পড়ে জালালপুর।
পড়াশোনা করে, যাক। আপনাকে দিয়ে যায় কি এখানে?
আমি গাড়িতে আসি।
গাড়িতে আসেন? তো কাকা, আমরা আপনাকে একটা কম্বল আর অল্প একটু খাবার, রাতের খাবার দিচ্ছি, তো এটা নিয়েন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
খাবারটাও দিয়ে দাও।
আচ্ছা
খুশি কাকা এটাতে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যাক। তো কাকা, এই খাবার পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খাবার দিলি তো খুশি।
আচ্ছা, তো এই যে আপনার এই যে পুরো শরীরে যে এগুলো এগুলো আছে, এখন এগুলো কোনো কষ্ট হয় না? এই যে পুরো শরীরে তো মনে হচ্ছে এমন,
কষ্ট তো হয়। হ্যাঁ, ওইটার জন্য কষ্ট হয় না, এইটার জন্য কষ্ট।
এটার জন্য কষ্ট হয় তো অনেক বড়,
আগে হয়তো না, এখন।
এখন বেশি কষ্ট হয়। আপনি একা একাই যাওয়া আসা করেন?
হ্যাঁ, একা একাই যায়। এই যে সিরাজ আস্তে আস্তে উঠতে পারি কোনো রকম, ওই 10-15 হাত যেতে পারি, নিজের কাজটা হয় এখন।
পারেন আচ্ছা, যাক, নিজের কাজটা নিজে করতে পারেন। আর এটা তো পুরো পায়ে, মানে পা কি ভালো আছে?
হ্যাঁ, না, পা নেই, পা নেই, এই সাইডেই এই যে
পা পা নেই, পা নেই আপনার।
না।
তো দেখতেই পাচ্ছ কাকার কিন্তু এই পাটা নাই, এই পায়ের সম্পূর্ণটাই টিউমার, আর এই যে পুরো শরীর জুড়েই কিন্তু এমন। তো কাকা আসি, ভালো থাকেন, দোয়া রাখেন আমাদের জন্য।
আচ্ছা যাও। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।